হ্যালো সবাইকে, আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত।
শুভ দ্বীপ্রহর।
হুম, গুড আফটারনুন। বলো আজকে কি করেছো দেখি।
জাস্ট আজকে ফার্স্ট দেখো, এই যে ফার্স্ট রয়েছে উচ্ছে কুমড়ো, উচ্ছে কুমড়ো, হুম উচ্ছে কুমড়ো একটু ওই ভাজা ভাজা আর কি।
এটা কি করেছো? হুম, আচ্ছা, এই যে কুমড়ো, আচ্ছা হচ্ছে, আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আছে ঢ্যাঁড়স আলু ভাজা,
ঢেঁড়স আলু ভাজা, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এর সঙ্গে নিশ্চয়ই ডাল হয়েছে।
বাকি আসছে বাকি আসছে, খেতে থাকো।
হুম, তো এটা খেতে থাকি। উচ্ছে কুমড়ো, বাহ, ভালো খাবার।
উচ্ছে থাকে, কুমড়ো থাকে অনেক সময়, তাই আলু দিয়ে করি বা শুধু উচ্ছে করি, বেগুন দিয়েও করি, কিন্তু কুমড়োটা সবসময় থাকে না।
হুম হুম,
ভালো না?
হ্যাঁ।
হুম, গন্ধরাজ লেবু দেখানো হয়নি আপনাদের।
ও আচ্ছা, এই গন্ধ আছে।
হুম, গন্ধরাজ লেবু, আর এই গরমকালে একটু লেবু থাকলে একদম খাওয়া জমে যায়।
হুম, এসব ঘটনা।
আমার আবার গন্ধরাজ লেবু যে ডাল দিয়ে খাবো তা না, আমার তরকারিতেও ভালো লাগে, আমি তরকারিতেও খাই, মাছের ঝোল, হুম, এমনি তরকারি, ধরো কোনো পাঁচমিশালি তরকারি হচ্ছে বা পুঁই শাক বা একটা যে কোনো তরকারি আমি খাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার গন্ধরাজ লেবু এত ভালোবাসি।
পুঁই শাক দিয়ে ভালো লাগে
হুম, আমি তো খাই, যার যার পছন্দ এগুলো, জানো তো।
না? দেখতে হবে, একটু ট্রাই করতে হবে। আর আমার,
দেখো, রান্না যেরকম অন্যের থেকে শেখা যায়, খাওয়াও শেখা যায়।
হ্যাঁ, হুম,
আমি কোনোদিন খাইনি, আমি কোনোদিন রান্না করিনি বলে ওই অন্যের রান্নাটা খারাপ হবে
না সেটা অবশ্য।
সেটা কিন্তু নয়। একবার খেয়ে দেখতে হবে, দেখি তো খাবারটা কীরকম। আমি তো তাই মনে করি এবং আমি তাই করিও।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো আজকে।
অন্যের রান্না দেখেই বলবো এই বাবা এই আবার কি, এটা দিয়ে করে নাকি, ওইসব আমার নেই।
হ্যাঁ,
দেখি একটা ওটা দিয়ে করে কীরকম লাগে নতুনত্ব। কোনোদিন খাইনি বলে যেটা খারাপ হবে তার কোনো মানে নেই। যারা ভিডিওগুলো দেখছেন, আমাদের খাওয়ার ভিডিওগুলো পুরোটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অল্প একটু দেখে মন্তব্য করে কোনো লাভ নেই।
না মন্তব্য করুক না, করুক, যত ইচ্ছে মন্তব্য করুক।
হুম, না পুরোটা দেখে করতে হবে।
হ্যাঁ, হুম। না অনেকে হয়তো এই প্রথমটা দেখেই ভিউ ভিউ হয়ে গেল, পালিয়ে গেল।
হুম, আরেকটা ব্যাপার, প্রথম দেখে তো বোঝা যাবে না শেষ পর্যন্ত কি আছে।
হুম
আচ্ছা তুমি একটা কথা বলো,
হুম,
এরপর যা পদ আছে আমি সেটা, ডাল আছে একটা আর একটা আছে, ডাল আগে দেবো, ভাজা দিয়ে খাবে না ডাল লাস্টে খাবে?
না ডাল লাস্টে খাবো।
ডাল লাস্টে খাবে, ঠিক আছে চলো। পুঁই শাক
হুম, আমি জানতাম আজকে পুঁই শাক হবে, কারণ হচ্ছে উম, তুমি যেহেতু লেবু দিয়ে পুঁই শাকের কথাটাই বললে, আমি ভাবছি, আমি একবার বলেও দিয়েছি আজকে খাবো।
আজকে খাবো, দেখো কেমন হয়েছে।
হ্যাঁ
কি ডাটা সাইড করছো?
হ্যাঁ, ডাটাগুলো না একটু সাইড করে নিলাম।
হুম, আমি চিবোনো শুরু করলাম, আমি চিবোনো
আ, কুমড়ো আছে, আলু আছে, পুঁই শাক আছে, ডাটাগুলো আলাদা সাইড করে নিয়ে এবারে ভাতটাকে আগে মাখবো, তারপরে মুছে পাবো এক এক করে।
মেখে খেতে হবে, আমি চিবোনো শুরু করে দিলাম।
আগে ভাতটাকে মাখ ভালো করে।
কি গো কেমন লাগছে? মাখামাখি চলছে,
হ্যাঁ, মাখলাম।
কি দারুণ লাগছে।
আর গন্ধরাজ লেবুও দিয়েছি, তাই জন্য একসঙ্গে মেখে নিলাম।
হুম, আমি তো দেবই।
আমার ভালো লাগে,
বাহ, খুব ভালো লাগছে।
সে ভোগের মতো লাগে।
হ্যাঁ ভালো।
দেখো মাছের মাথা ছাড়াও খারাপ লাগে না
হ্যাঁ,
সবসময় কি আর মাছ না সবসময় কি থাকে না?
এখন মাছের মাথা, হ্যাঁ এখন একটু হালকা করে খাওয়াই ভালো বাবা। মাছের মাথা তেল ফেল দিয়ে করলে তো স্বাস্থ্য সুস্বাদু হবে
আমি খুব একটা তেল দিই না মাছে, মানে মাছের তেলটা দিতেই চাই না, ভয় লাগে মারাত্মক।
না। আমরা হ্যাঁ
মাথা দিয়ে করি, মাথা দিয়ে করি, মাছের তেলটা দিই না কেন, মানে আরে মারাত্মক তেল হয়ে যাবে, রিচ হয়ে যাবে।
হ্যাঁ,
অনুষ্ঠান বাড়িতে খাই ঠিক আছে, বাড়িতে ভয় করে,
অনুষ্ঠান বাড়িতে তাই জন্যে যে জিনিসটা বানানো হয় সেই জিনিসটার নাম ছেঁচড়া, মানে পেটে গিয়ে ছেঁচড়া ছেঁচড়ামি করে।
ছ্যাঁচড়া ছ্যাঁচড়া গ্যাস ছ্যাঁচড়ামো করবে।
ডাল দাও, বাহ, মুসুর ডাল, তার সঙ্গে পাতলা আহা আহা, আজকে পুরো ইয়ে করে দিলাম, গঙ্গার জল করে দিয়েছি।
এই যে ডাল, পাতলা মুসুরির ডাল গন্ধরাজ লেবু দিয়ে। এ হে কতটা ডাল ঢেলে ফেলেছে, নেড়ে নাও নি একটু,
হুম, ডাললাম তো
পাতলা
পাতলা করে ভালো করছে। এই যে শাকটা না খেয়ে পেটটা ভরে গেছে।
পেটটা ভরে গেছে। হ্যাঁ সবজি টবজি শাক পাতা খেলে তো একটু পেট ভরবে। ডাল আমি সেরকমভাবে এ করছি না, লেবুটা আছে তো ডাল একটু ভাজা না হলে খাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ হয়েছে, দারুণ।
হুম দারুণ পাতলা মুসুরির ডাল গন্ধরাজ লেবু দিয়ে। হুম সমঝা যে কোনো ভাজা হলেই হয়।
হুম
আমি দেখলাম কটা ঢ্যাঁড়স আছে,
হুম,
একটু আলু দিয়ে ভেজে ফেলি, খাওয়া যাবে। ঢ্যাঁড়স আলু ভাজা দেখিয়ে দিই, একটু কার সঙ্গে দাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে প্রথমেই দেখে
ঢ্যাঁড়স আলুটা। হুম
হ্যাঁ
দেখো এবারে বলে, শুধু মুখে যখন পুঁই শাকটা টেস্ট করলে তখন নুন লাগছিল, ভাত দিয়ে ব্যাপক না, ভাত দিয়ে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, হুম, ঠিক আছে। হুম, তোমার একটা জিনিস করবে, এই ডালটাই আমার মনে হয় পেঁয়াজ দিয়ে করলে আরো বেটার হতো।
পেঁয়াজ দেবো কেন, গন্ধরাজ লেবু আছে তো।
ও না, একদিন না পেঁয়াজ দিয়ে করে তো হালকা।
হ্যাঁ উমা, গত সপ্তাহে একদিন করলাম না পেঁয়াজ দিয়ে ডাল চোখা আলু সেদ্ধ।
ও হ্যাঁ, করেছিল না।
হ্যাঁ আলু সেদ্ধ, এ ভুলে যাই গো। পেঁয়াজ দিয়ে ডাল করলাম, আলুর চোখা করলাম।
দাও শেষ পথ দাও। হ্যাঁ, এইটা তো দরকারই, মেন পথ। আহ, ভালো হয়েছে।
চলুন ভিডিওটা শেষ করি এখানে। শেষ পাত শেষ পাতে খাচ্ছি আমরা আমের টক।
আমের চাটনি
আজকে এটাতে একটু ভাজা মশলা দিয়েছি।
ভালো হয়েছে।
তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ওরে বাবা কি আওয়াজ!